স্বপ্ন দেখছি না তো?
ছুঁয়ে দেখ, স্বপ্ন নাকি?
বস। অনিটাকে নিয়ে আসতি, জম্পেশ আড্ডা মারা যেত।
ওর ইদানিং কি যেন একটা ক্রাইসিস যাচ্ছে, প্রায় আপসেট হয়ে থাকে। আচ্ছা ইয়ে, খালা খালু ফেরেনি?
আরো পনেরো দিন লাগবে। কি খাবি?
আপাতত চা। শুনলাম নীলয়টা নাকি অসুস্থ, গ্রুপে গিয়েও পেলাম না। আনোয়ার বলল তুইও নাকি ওকে খুঁজছিস, তাই সোজা তোর এখানে চলে এলাম, কারণ আমি শিওর ছিলাম ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে নিলয়কে খুঁজে বের করতে তোর এক ঘন্টার বেশি সময় লাগবে না। কোথায় ও?
গেস্ট রুমে আটকে রেখেছি। ভীষণ বদ, নিজের শরীরের প্রতি একদম খেয়াল নেই।
চল তাহলে ওর রুমে গিয়ে একসাথে চা খাই।
চল।
Hello hello.
দেখুন, আজকে আপনি ফোন রাখতে পারবেন না, আপনাকে আজকে আমার সাথে কথা বলতেই হবে। প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমার ভীষণ কষ্ট হয়, আপনি বুঝতে পারছেন না, অসহ্য রকম কষ্ট হয় আমার। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। শুনুন, আজকে আমার বার্থডে, আপনি একটাবার আমাকে উইশ করুন, একবার। হ্যালো, প্লিজ একবার বলুন না। দেখুন, আমি আপনার কণ্ঠস্বর শুনতে চাই, প্লিজ আপনি আমার সাথে একটু হলেও কথা বলুন। আপনি ফোন রেখেন না প্লিজ। হ্যালো, হ্যাঁ।
মর্নিং ওয়াক থেকে ফিরতেই দারোয়ান গেটে আমাকে প্যাকেটটা দিল।
কি কি এটা? My God,
এবার নাও, এদিক দিয়ে নাও, এবার জিনিসটা ক্লোজ নাও।
কি
এবার অন্তত আমার পৃথিবীটা প্রাণ খুলে হাসুক।
বাবা, কি সুইট!
হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও।
হ্যাঁ, হুম, বাজে কিভাবে?
এই হ্যাঁ, এইখানে মুখটা, হ্যাঁ এই তো বাস, হ্যাঁ এই এই জায়গা, এই জায়গা, এই জায়গা, হ্যাঁ এই তো।
ও হুম, কি সুইট না?
লোপা, আমি একটা জনম বাউল, বৈরাগ্য আমার রক্তের অনুবিন্দুতে। এই শহরে আমি সব শর্তেই অনভিপ্রেত, প্রবঞ্চক নই, তাই পালালাম। একদিন বলেছিলি শর্তহীনভাবে মানুষ কিছু অধিকার পেয়ে যায়। সেই অধিকারে একটা অনুরোধ রাখছি, রাখবি নিশ্চয়ই। আনোয়ার আমাকে কিছু টাকা দিয়েছে চিকিৎসা করাবার জন্য, ফেরত দেয়নি, ইচ্ছে করেনি ফেরত দিতে, কারণ ওর এই নিঃস্বার্থ ভালোবাসাটুকুর প্রতি অনেক লোভ আমার। টাকাগুলো সঙ্গে নিয়ে গেলাম, পারলে ওর দিকে একটু খেয়াল রাখিস। ভালো থাকিস বলবো না, তবে চেষ্টাটুকু করিস। নিলয়।
Happy birthday to you.
Thank you. বস না, বস।
কি ব্যাপার, খেলনার ভায়োলিন?
সুইট না? Special gift for my birthday.
ভেবেছিলাম আমি আগে উইশ করব, কিন্তু এখন দেখছি কেউ একজন। সে কে? বিশেষ কেউ নিশ্চয়ই, বলা যাবে?
আমার মনের মানুষ আছে প্রাণে।
হুম, perhaps life is full of mystery.
তুই রাগ করলি নাকি?
না না, এতদিন তোর সঙ্গে থেকেও কিছুই জানতে পারলাম না। Poor poor Raju, poor.
Raju বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি প্ল্যান করেছিলাম তোকে আমি বলবো, কিন্তু মানে ওই যে মানে বলা।
Okay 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 okay, never mind, আমার একটু তাড়া আছে।
আরে
Have a nice day.
থাক না, সবসময় তো এরকম করে চলে যাস।
No no way, bye.
আরে Raju.
এসো, বসো। কি খাবে? কফি?
কে করবে?
বসো।
তুমি নিজেই?
জীবনের প্রয়োজনে মানুষকে অনেক কিছুতেই অভ্যস্ত হতে হয়। প্লিজ বসো।
ঘর গোছগাছ তুমি করো?
সপ্তাহে একদিন গোছালেই তো হয়, আর তাছাড়া অগোছালো করারও তো তেমন কেউ নেই,
নাস্তা তৈরি, ঘরদোর গোছানো, ইস্ত্রি করা, টাই নট.
অভ্যাস হয়ে গেছে।
আমি চলি।
কিছু কি বলতে এসেছিলে?
না, এমনি এসেছিলাম।
জীবনের প্রয়োজনে মানুষকে অনেক কিছুতেই অভ্যস্ত হতে হয়। কই গো আমার শার্ট?
আমি শার্টটা ইস্ত্রি করে নিয়ে আসছি, আর তুমি এর মাঝে নাস্তাটা সেরে নাও।
ওকে ওকে ওকে।
খাওয়া শেষ?
কেউ তো ছিল না,
এখানে কেউ নেই যে তোমাকে মুখে তুলে খাইয়ে দেবে।
তুমিও না। যার জীবনে তোমার মতো পরিপাটি কেউ একজন আছে, তার নিজেকে নিয়ে এতটা না ভাবলেও ক্ষতি নেই।
গাড়িটা থামাও তো।
তুমি গাড়ি নিয়ে চলে যাও,
আপনি?
আমি একাই চলে যাব।
নিয়মের বাইরে চলে গেলে জীবন বোধ করি আপন কক্ষে ফেরে না কখনো। ডক্টর আশফাকের জীবনেও আমার প্রয়োজনের শূন্য জায়গাগুলি পূর্ণ করে দিয়েছে সময়। আমি আর ওই মানুষটার জীবনে অপরিহার্য নই এখন। শুধু একটা হিসেবের ভুলে জীবন রুদ্ধ করে দেয় অসম্ভাবনার সবগুলি দুয়ার।
কিরে, কি দেখছিস?
মা, পারছি না।
কি পাচ্ছিস না?
এই যে কোনটার সাথে কোনটা,
ও
এতদিনে বুঝলাম কতটা অগোছালো সময় আমি পার করে এসেছি।
হুম, এনিথিং স্পেশাল?
এতদিনে বুঝি প্রতীক্ষার পালা শেষ।
What do you mean?
I mean, এবার সময় এসেছে কিছু বলবার।
প্রত্যাখ্যিত হবার ভয়?
এখন ওর রায়টা আমার অনুকূলে বলেই আমার বিশ্বাস।
এতটা শিওর হলি কি করে?
মা, চাওয়ার মাঝে সততা থাকলে সবকিছুই পাওয়া সম্ভব।
হ্যাঁ,
অবশ্য এর জন্য প্রয়োজন অসীম ধৈর্যের। সে ধৈর্যটুকু আমার ছিল। কষ্ট করেছি, তবুও অপেক্ষা করেছি।
Okay my sweet baby, be success.
এই আমার কাপড়গুলো দেখে দাও তো, কোনটা পরবো?
হুম, দাঁড়া, এদিকে দাঁড়া।
Is it looking good?
Hmm.
Okay.
প্রচন্ড আঘাত লেগেছে, তবে আমি এসব নিয়ে ভাবছি না, সব ঠিক হয়ে যাবে। বৌমা আডাল নিয়ে আমি একটু চিন্তিত, মারাত্মক ইনজিউর্ড হয়েছে, কোথাও ছিঁড়ে গেছে হয়তো। এমআরআই রিপোর্ট আমি এখনো দেখিনি, দেখা যাক।
বলেন কি স্যার?
ইয়েস, রাত বারোটা এক মিনিটে ভায়োলিনে হ্যাপি বার্থডে সুর, আবার সকালবেলা দরজার সামনে গিফট রেখে যাওয়া।
হুম, ব্যাপারটা তাহলে স্যার সিরিয়াসই মনে হচ্ছে।
এর পরিণতি যে কোথায়, অন্যরকম যদি কোনো কিছু হয় তাহলে আমি।
কিছুই হবে না, বাজাতে বাজাতে দেখবেন একদিন হঠাৎ করে আর বাজাচ্ছে না।
মা,
হ্যাঁ
ও অনি আসেনি?
হ্যাঁ, এসেছিল তো বাবা, ওই তো সবকিছু করে গেছে, একটু আগে বাসায় গেছে।
তার মানে তুমি পারফরমেন্স করছো না?
জি না,
তোমার কি মনে হয় তুমি ঠিক ডিসিশন নিয়েছো?
ঠিক কিনা জানি না, তবে ভুল যে করছি না সেটা নিশ্চিত।
লোপা, লোপা, পার্সোনালি আমি তোমাকে পছন্দ করি, আর পছন্দ করি বলেই বলছি তুমি পারফরমেন্স করো।
দুলাল ভাই, অযথা রিকোয়েস্ট করে আমাকে ছোট করবেন না।
তুমি কি বুঝতে পারছো গ্রুপ তোমার এই খামখেয়ালের জন্য কি ডিসিশন নেবে?
গ্রুপ কি ডিসিশন নেবে সেটা আমার কাছে ভ্যালুলেস, because already আমি আমার রেজিগনেশন লেটার দিয়ে দিয়েছি।
লোপা, লোপা, মাথা ঠান্ডা করো। আফটার অল আফটার অল group তো একটা ফ্যামিলি।
ফ্যামিলি? আপনাদের এই ফ্যামিলিতে একজন সদস্য ছিল, নিলয়। খেয়ে না খেয়ে সারাদিন এখানে পড়ে থাকতো। সে নেই। কই, আপনারা তো একদিনও তার খবর নেননি, জানতে চাননি সে কেমন আছে।
লোপা, চলে যাওয়া মানুষের কথা মনে করে বর্তমান সময়টাকে কষ্টকর করে তোলা এক ধরনের মূর্খতা। আর আর নিলয় যখন ছিল তখন আমাদের একটা দায়িত্ব ছিল, that's true, but but ও এখন নেই। এখন যারা আছে তাদেরকে কেয়ার করাই কিন্তু আমাদের দায়িত্ব হয়ে পড়েছে।
বেসিক্যালি আপনারা হচ্ছেন হিপোক্রেট। নিজেদের যতটা উঁচু মনের মানুষ বলে দাবি করেন, মনে প্রাণে আপনারা ঠিক ততটাই নিচু। এনিওয়ে, থিয়েটারের প্রতি কখনোই আমার কোনো কমিটমেন্ট ছিল না। এখানে আসার মূল কারণ ছিল শুধু নিলয়। ও নেই, তাই মিথ্যে মিথ্যে থিয়েটারের কর্মী সেজে থাকবার কোনো ইচ্ছেও আমার নেই। আসি।
আমার ঘর ছাড়া এ বাউল মন ছুটে যাই চলে কোন ঠিকানায়, জীবনের হিসেব নিকেশ কিছুই জানে না। ভালোবাসা প্রেম পিয়াসা কিছুই মানে না। এই মন কি যে চায়, ইতিহাসে চলছে ছুটে কিছুই বোঝে না।